অভিমানী হওয়াটাই মেয়েদের ধর্ম। সৃষ্টিকর্তা নিজেই তাদের অভিমানী রূপে পৃথিবীতে পাঠিয়েছেন। ঢং করবে, ন্যাকামি করবে, চিল্লাবে, অযথা রাগ করবে, সামান্য কথায় চোখে পানি চলে আসবে। তবে আমি আবার বেশিক্ষণ অভিমান করে থাকতে পারি না বা রাগ করে থাকতে পারি না। আর আমি নিজেকে নিজেই হ্যাপি রাখতে পারি। কেউ আমার রাগ ভাঙাক বা না ভাঙাক, আমার যখন যা ইচ্ছা আমি তখন তাই করে নিজেকে খুশি করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবারের সন্ধ্যাবেলায় কেমন জানি বোরিং লাগতেছিল, ভাবছিলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, এর জন্য মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। ভাবলাম ঘরে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনবো, আর এমনিতেও দু একটা হিজাব কিনতে হবে, হিজাব পিন কিনতে হবে। আমার আবার সবসময় যেহেতু হিজাব পরি, কিছুদিন পর পরই হিজাব লাগে। তো হিজাব কেনার পরে হচ্ছে ঘর সাজানোর এই দোকানটাতে ঢুকছিলাম। আর ইদানিং কেন যেন ঘর সাজানোর জিনিসপত্র এত ভালো লাগে, দেখলেই কিনতে ইচ্ছা করে। যাই হোক, ওইটা কেনার পরে আমরা হচ্ছে গিয়ে বের হয়ে দেখলাম কি ঝুম বৃষ্টি নামছে, মানে আরও জোরে বৃষ্টি হচ্ছে। আর দেখেন মার্কেটের গেটের সামনে মানুষ একদম জড়ো হয়ে গেছে, কেউ বের হতে পারতেছিল না। কিন্তু আমার কেন যেন অনেক ভালো লাগতেছিল, মানে এরকম বৃষ্টি দেখলে আমি আর নিজেকে আটকে রাখতে পারি না। আমি বৃষ্টির মধ্যেই বের হয়ে গেছিলাম। বৃষ্টির মধ্যেই বের হয়ে ছোটোখাটো একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেলাম। আর কেন যেন শপিং করতে আসলেই দেখবেন ক্ষুধা লাগে। আর রেস্টুরেন্টে আসার পরে খাবার অর্ডার দিয়ে মানে আর মনে হয় ধৈর্য নাই, কখন খাবার আসবে। আমার মতন আপনারা কারা কারা আছেন বলেন তো, কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমরা হচ্ছে বটি কাবাব অর্ডার করেছিলাম, পরোটা অর্ডার করেছিলাম, সাথে হচ্ছে একটা লটপটি অর্ডার করেছিলাম, সেটাকেও বলে হচ্ছে গিয়ে বিফ লটপটি। তো যাই হোক, ওইটা আসার আগে আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম, অনেক ক্ষুধা লাগছিল আর খাবারটা অনেক মজা ছিল। তো এটা খাওয়ার পরে আমাদের তো ফুচকা না খেলে হবে না মা আর মেয়ের। তো সুন্দর একটা দোকান দেখলাম যে পুচকা নাম, এই পুচকা নামের দোকানটার মধ্যে ঢুকে দেখলাম আসলেই জায়গাটা একদম পুচকার মতন ছোট, কিন্তু অনেক মানুষের ভিড়। কেন এত ভিড় আমি জানি না, নতুন হয়েছে হয়তোবা সেই জন্য। আমি একটু ফুচকাটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। ফুচকাটা আসলে খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু এমনিতে ওভারঅল যে এনভায়রনমেন্টটা ছিল এটা বেশি মজা লাগতেছিল। আর ফুচকার টেস্টটা অনেক ভালো ছিল। আপনারা চাইলে এখানে আসতে পারেন, নতুন একটা দোকান। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন ঝুম বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগতেছিল। তো এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।